সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd YouTube channel আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে ফুল প্যাকেজ একটি ভিডিও দেখাবো। সেটা হলো লিউ ব্র্যান্ডের সেচ কাজের জন্য যে মাড পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে QDX সিরিজের। প্রতিটি মাড পাম্পেরই আজকে পানির ফ্লো ক্যাপাসিটি, এই মাড পাম্পগুলোতে কি কেমন সুযোগ সুবিধা পাবেন, কোন মাড পাম্পটির দাম কত, কোন মাড পাম্পটির মাধ্যমে কোন কাজের জন্য ভালো হবে, এ ব্যাপারে বিস্তারিত কথা বলবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। প্রথমে আমরা যে পাম্পটি আপনাদেরকে দেখাবো এটি হলো লিও ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের পাকা 2 ইঞ্চি ডেলিভারি একটি মাড পাম্প। এই মাড পাম্পটি হলো চায়নার মধ্যে অন্য অন্য ব্র্যান্ডের যতগুলো মাড পাম্প হয়ে থাকে সবগুলো মাড পাম্পের থেকে কিন্তু এই পাম্পটির পানির ক্যাপাসিটি অনেক বেশি। সাধারণত দেখা যায় 1 হর্স পাওয়ারের মাড পাম্পগুলোতে 250 থেকে 300 লিটার পর্যন্ত পানি ম্যাক্সিমাম সেচ করা যায়। বাট লিউ ব্র্যান্ডের QDX সিরিজের 15-10 মডেলের যে মাড পাম্পটি এখন আমরা দেখাচ্ছি, এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে ম্যাক্সিমাম 500 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। তবে আপনারা যদি পানিরটা অনেক বেশি দূরে নেন, যে জায়গায় মোটর থাকবে সেই জায়গা থেকে দূরত্ব বাড়লে কিন্তু পানির পরিমাণটাও কমবে, এটা আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে। আর এই মাড পাম্পটি হলো স্পেশাল পুকুর সেচ করা, বৃষ্টির পানি পরিষ্কার করা, তারপরে হলো মাছের অক্সিজেন তৈরি করা, ফোয়ারা তৈরি করা, আর আরো অন্যান্য কাজে এই মাড পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। তবে আমরা বলবো আপনাদেরকে এই মাড পাম্পটি সেফটি ট্যাঙ্কির জন্য ব্যবহার করলে ভালো হবে না। তার কারণ হলো এই মাড পাম্পটার নিচনে কিন্তু খুব চিকন একটি নেট ব্যবহার করা হয়েছে। সেফটি ট্যাঙ্কির মধ্যে কিন্তু অনেক মোটা ময়লা থাকে, যার কারণে এই পাম্পটি কিন্তু এই নেট দিয়ে কিন্তু সেই ময়লাগুলো ঢুকবে না। এই জন্য আমরা বলবো সেফটি ট্যাঙ্কির জন্য আমাদের লিউ ব্র্যান্ডের অন্য অন্য মডেলের পাম্প রয়েছে, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে সেই পাম্পগুলোর দাম জেনে নেবেন। QDX সিরিজের পাম্পটিতে আপনারা 6 মাসের অফিসিয়ালি পার্সেল গ্যারান্টি পাবেন। কোনো সমস্যা হলে আনতে হবে না, কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আর লিউ মাড পাম্পগুলো কেনার ক্ষেত্রে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখানে লিউ খোদাই করে লেখা দেখবেন, এই বাম পাশে মডেল নাম্বারটা থাকবে আর ডান পাশে লিউ বিডি লেখা থাকবে। লিউ বিডি বাদে কিন্তু আপনারা কিনবেন না, লিউ বিডি পাম্পটা হলো অফিসিয়াল একটি প্রোডাক্ট। আর মাড পাম্পগুলো অনেক সময় ব্যবহার করার ক্ষেত্রে দেখা যায় ভুলবশত অনেকেই এই তারগুলো ধরে টান দেন। তা আমরা বলবো আপনাদেরকে এই তার ধরে টান দিবেন না, এই আংটার মধ্যে একটা রশি লাগিয়ে মাড পাম্পগুলো উঠানো নামানো করবেন, তাহলে কিন্তু এই মাড পাম্পগুলো আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না। এই মাড পাম্পটির সাথে আপনারা প্যাকেজ আকারে পাম্পের সাথে প্রায় 25 থেকে 30 ফিটের মতন কেবল পাবেন, খুব কোয়ালিটিফুল কেবল। যারা ইতিমধ্যে লিউ ব্র্যান্ডের পাম্পগুলো ইউজ করেছেন তারা এটার ব্যাপারে মোটামুটি ধারণা রাখেন। তো QDX 15-10 মডেলের যে পাম্পটি আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 12,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই পাম্পটির সাথে একটা অটোমেটিক ফ্লোর সুইচ থাকবে। ফ্লোর সুইচের কাজ আপনারা সবাই জানেন যে এটা যখন ভাসমান থাকবে মোটর চলবে, আস্তে আস্তে নিচে ডাউন হবে, মোটর কিন্তু অটো বন্ধ হয়ে যাবে। আর এখানে যে পাইপটি ডেলিভারি মুখটা ইউজ করা হয়েছে, এখানে কিন্তু আপনারা যদি কাপড়ের পাইপ বা পলিথিন পাইপ ইউজ করেন তাহলে 2.5 ইঞ্চি আপনাদেরকে ব্যবহার করতে হবে। আর যদি চান যে আপনারা 2 ইঞ্চি ইউজ করবেন সেটাও সম্ভব, তাহলে এই নিপেলটা খুলে আলাদা একটা 2 ইঞ্চি নিপেল আপনাদেরকে কিনতে হবে।
তো আমরা 1.5 হর্স পাওয়ারের লিও ব্র্যান্ডের আরেকটি মাড পাম্প দেখাচ্ছি। এই মাড পাম্পটিও যথাক্রমে পুকুর সেচ করা, বৃষ্টির পানি পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করা, ফোয়ারা তৈরি করা সহ অন্য অন্য কাজে ব্যবহার করতে পারবেন। এই মাড পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা প্রতি মিনিটে 900 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন 3 ইঞ্চি পাইপ ব্যবহার করে। এই মাড পাম্পটির কিন্তু আপনারা নেটটা দেখবেন একটু মোটা, তার কারণ হলো এই পাম্পটির মাধ্যমে যেহেতু প্রতি মিনিটে 900 লিটার সেচ ক্যাপাসিটি রয়েছে, তো চিকন নেট দিলে কিন্তু পানিটা প্রপারলি কিন্তু আউট হবে না, এই জন্য কিন্তু এই নেটটি একটু মোটা ব্যবহার করা হয়েছে। তো এই মাড পাম্পটিতেও আপনারা 6 মাসের একটা পার্টসের ওয়ারেন্টি স্টিকার পাবেন, প্লাস স্টিকারটা কোনো ইস্যু না, প্রতিটি পাম্পের প্যাকেটে কিন্তু আপনারা একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। ওয়ারেন্টি কার্ডটি অবশ্যই দোকানদারের কাছ থেকে বুঝে নেবেন। এই পাম্পটির নেম প্লেটটি আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিব। উপরে প্রথমে লিউ খোদাই করে লেখা দেখবেন, তারপর QDX 46 Liu BD লেখা দেখে কিনবেন। আর এই পাম্পটির সাথে একটি অটোমেটিক ফ্লোর সুইচ থাকবে। তো 3 ইঞ্চি ডেলিভারি যে পাম্পটি আমরা দেখাচ্ছি QDX 46, এই পাম্পটির সাথে আপনারা প্রায় 25 থেকে 30 ফিটের মতন কেবল পেয়ে যাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 17,400 টাকা, আগে দাম ছিল, বর্তমানে 400 টাকা দাম কমে 17,000 টাকা দাম হয়েছে, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যখনই ভিডিওগুলো দেখবেন সঠিক দামটি জেনে তারপরে আপনারা আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নেবেন। আমরা এখন আপনাদেরকে যেই পাম্পটি দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি মাড পাম্প। এটি হলো QDX 49 মডেলের একটি পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে 1083 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। তবে আপনাদের যদি যেখানে পাম্প ব্যবহার করেন সেখান থেকে দূরত্ব অনেক বেশি থাকে, পাইপের মাথা যে কোনো ব্র্যান্ডের পাম্পই হোক, যদি আপনারা মোটর থেকে পাইপের মাথা বা যেখানে পানিগুলো ট্রান্সফার করবেন সেই মাথাটি দূরে থাকে, তাহলে কিন্তু পানির পরিমাণ আস্তে আস্তে কমতে থাকবে। এখানেও 6 মাসের একটা ওয়ারেন্টি স্টিকার পাবেন। আর এটার উপরে কিন্তু লিউ খোদাই করে লেখা থাকবে যথাক্রমে, তারপর QDX 49 model number, Liu BD 1.5 kilo 2 horse power, তো এই ডিটেলস এই জিনিসগুলো লেখা থাকবে। আর এই পাম্পটি তো আপনারা 3 ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারবেন। তো অনেকেই বলে ভাই এই পাম্পগুলোর পানির প্রেসারে কিন্তু আমাদের পাইপগুলো ফেটে যায়। তো আপনাদের জন্য আরেকটা সাজেশন হলো, আপনারা যদি 3 ইঞ্চি পাইপ ব্যবহার না করে 4 ইঞ্চি করেন, তাহলে পানিটা হয়তো বা আপনার পাইপের মুখ ভরে বের হবে না, বাট পানিগুলো কিন্তু প্রপার ক্লিয়ার ভাবে ঢুকবে, আপনার পাইপটা কিন্তু নষ্ট হওয়ার চান্স কম থাকবে যদি 4 ইঞ্চি পাইপ আপনারা ব্যবহার করেন। তবে 3 ইঞ্চি পাইপ কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর QDX 49 মডেলের পাম্পগুলোতে কিন্তু পাম্পের প্যাডটা অনেক বড়, যেহেতু 1 মিনিটে প্রায় 1083 লিটার পর্যন্ত পানি সেচ করার ক্ষমতা রয়েছে। তো এখানে যদি আপনার পাম্পের এই জিনিসটা মোটা না দেয় তাহলে কিন্তু পানিগুলা প্রপার আউট করতে পারবে না, এই জন্য কিন্তু এই জিনিসটা দেওয়া হয়েছে। তো QDX 49 2 horse পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি যে মাড পাম্পটি এখন আমরা দেখাচ্ছি, এই মাড পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 20,800 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে।
এখন আমরা আপনাদেরকে যে মাড পাম্পটি দেখাচ্ছি এটি হলো লিও ব্র্যান্ডের 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি একটি মাড পাম্প। 4 ইঞ্চি পাইপের মাধ্যমে আপনারা এই পাম্পটি দিয়ে পানি আউট করতে পারবেন। প্রতি মিনিটে 1250 লিটার পর্যন্ত পানি সেচ করা যাবে এই পাম্পটির মাধ্যমে। তো এই মাড পাম্পটিতেও আপনারা 6 মাসের একটি ওয়ারেন্টি স্টিকার পেয়ে যাবেন। আর যথাক্রমে এই পাম্পটির উপরে কিন্তু লিও খোদাই করে লেখা থাকবে, তারপরে কিলোওয়াট লেখা থাকবে, মডেল নাম্বার লেখা থাকবে, হর্স পাওয়ার, লিও বিডি অবশ্যই আপনারা খেয়াল করবেন যখন এই পাম্পগুলো কিনেন। আর আমরা এখন যে পাম্পগুলো দেখাচ্ছি প্রতিটা পাম্পের কালারই কিন্তু সেম। তো আগের লিও ব্র্যান্ডের পাম্পগুলো যারা ব্যবহার করছেন তারা কিন্তু এই কালারটির সাথে একবারই অভ্যস্ত না। তার কারণ হলো আগের কালারের পাম্পগুলো কিন্তু কপি হওয়ার কারণে লিও ব্র্যান্ড বর্তমানে এই কালারের পাম্পগুলো অল মডেলের আনতেছে। ইভেন তারা মাঝখানে একটা অরেঞ্জ কালার রাখছে, যেটা অন্য অন্য কোম্পানির ক্ষেত্রে এই জিনিসটা থাকে না। তো এই পাম্পটির তো আমরা আপনাদেরকে একটু পেটটা দেখিয়ে দিচ্ছি। এই পাম্পটিতে অনেক বেশি পরিমাণের পানি আপনারা সেচ করতে পারবেন, প্রায় 1250 লিটার প্রতি মিনিটে পানি সেচ করা যাবে। তো এই পাম্পটির নিচনে আপনারা নেট পাবেন। তো এই পাম্পটির ক্ষেত্রেও আমরা অনেক কাস্টমার আমাদেরকে বলে, ভাই 4 ইঞ্চি পাইপ কিন্তু ফেটে যায় পানির প্রেসারে। তো আমরা বলবো আপনারা যদি চান 5 ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারবেন, বাট 5 ইঞ্চি পাইপের দামটা কিন্তু অনেক বেশি। এই জিনিসটি আপনারা যদি আপনাদের পাইপ কিনতে পারেন 5 ইঞ্চি, তাহলে 5 ইঞ্চি আপনারা ব্যবহার করেন, কোনো সমস্যা হবে না। লিও ব্র্যান্ডের 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি QDX 65 মডেলের পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 23,600 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই প্রতিটি পাম্পের নিচনেই কিন্তু আপনারা নেট পাবেন। অনেকেই প্রশ্ন করে আমরা কি নেট খুলে ব্যবহার করতে পারবো? হ্যাঁ, অবশ্যই নেট খুলে ব্যবহার করতে পারবেন। তবে আপনাদের পুকুরে থাকা ছোট মাছগুলো পানির সাথে বের হয়ে যাবে, ছোট ছোট ময়লাগুলো গিয়ে পাম্পের ইম্পেলারে কিন্তু প্রবলেম করতে পারে। এই জন্য আপনারা এই জিনিসগুলো খেয়াল করে তারপরে কিন্তু নেটগুলো খুলবেন। লিও ব্র্যান্ডের প্রতিটি মাড পাম্পের ক্ষেত্রেই কিন্তু যেই রংটি তারা ব্যবহার করছে প্রতিটা কালারের সাথে কিন্তু তারা ব্যাকটেরিয়া প্রুফ একটা জিনিস ব্যবহার করেছে। দীর্ঘদিন যদি পানির মধ্যে এই পাম্পগুলো থাকে তাহলে কিন্তু পাম্পের বডির কোনো সমস্যা হবে না। প্রতিটি পাম্পের সাথেই কিন্তু থার্মাল প্রোটেক্টর ব্যবহার করা হয়েছে। আপনার যেখানে মোটরটি ইউজ করবেন সেখানে যদি আপনার অনেক সময় দেখা যায় ভোল্টেজ বেড়ে যায়, অনেক সময় কমে যায়, তখন কিন্তু মোটর জ্বলার সম্ভাবনা থাকে। আর এই থার্মাল প্রোটেক্টরগুলো ইউজ করার কারণে কিন্তু আপনার দেখা যায় মোটরটাকে থার্মাল প্রোটেক্টর বন্ধ করে দিবে, বন্ধ করে জ্বলার হাত থেকে বাঁচিয়ে দিবে। যখন মোটরটা আবার ঠান্ডা হবে অথবা ভোল্টেজটা যখন প্রপারভাবে ঠিক হয়ে যাবে তখন কিন্তু মোটরগুলো একাই ঠিক রানিং হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের কোনো টেনশনের কোনো কিছু নাই। আর এই মাড পাম্পগুলো প্রতিটি মাড পাম্পেই আপনারা 6 মাসের সম্পূর্ণ স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর কোনো রকম সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না আর আনতেও হবে না। আমরা সারা দেশে এই পাম্পগুলো কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিস করে থাকি। আমাদের দোকানে এসে দেখে শুনে আপনারা চাইলে এই মাড পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।